আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে স্যার আমাদের যে বিষয়টি শিখিয়েছে সেটি হচ্ছে আলোর পূর্ণ প্রতিফলন, আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এই গ্লাসে আমরা দেখতে পাচ্ছি দুটো ক্যান্ডি রাখা আছে। এই গ্লাসে যে ক্যান্ডি দুটো রাখা আছে, যখন আমরা এই গ্লাসটিকে এই জল ভর্তি গামলাটিতে যখন রেখে দিব, তখন আমরা ক্যান্ডি দুটোকে কিন্তু দেখতে পাবো না। তো আমি প্রথমে এখানে রেখে দিচ্ছি এই গ্লাসটিকে, আমরা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি ক্যান্ডি দুটোকে? আমরা নিচ দিয়ে দেখতে হলে দেখতে পাচ্ছি না।
না।
তো এই ম্যাজিকটা এই কারণে হচ্ছে যে আলো যখন বেশি ঘন মাধ্যম থেকে বেশি ঘন মাধ্যম কাছ থেকে কম ঘন মাধ্যম পানি দিকে যায়, যাওয়ার সময় সম্পূর্ণভাবে প্রতিফলন ঘটে এবং সেখানে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। এই কারণে আমরা ক্যান্ডিটাকে দেখতে পাচ্ছিলাম না। This is magic of physics.